হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahiniর গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে।
টেক্সাসে তো চলে এসেছি, অনেক দিনই হলো, কিন্তু ক্যালিফোর্নিয়াতে আমাদের যে অ্যাকোরিয়ামটা ছিল সেটা সেট করা হয়নি। হ্যাঁ, মাছগুলো আনতে পারিনি, মাছ আর কিছু জিনিসপত্র বন্ধুদের দিয়ে এসেছিলাম, কিন্তু এবারে এসে মনে হলো যে হাতে একটু সময় পাওয়া গেছে, অ্যাকোরিয়ামটা এবার সেট করে ফেলা যাক। তাই চটজলদি অ্যাকোরিয়ামে ফিল্টার জল দিয়ে সেট করেছি, আর কালকে যাব মাছ আনতে। 10 গ্যালনের এই অ্যাকোরিয়ামটায় আমরা এখন ফিল্টার জল ভরে তো দিয়েছি, তার সাথে সাথে আজকে 24 ঘন্টা ফিল্টারটা রান করাবো। কালকে একেবারে মাছ এনে এর মধ্যে মাছ ছাড়া হবে, না হলে যেহেতু এখানে ট্যাপ ওয়াটারের জল দেওয়া হয়, তো নর্মালি জলেতে অক্সিজেন লেভেল অনেক কম থাকে আর তার সাথে ক্লোরিনও থাকতে পারে। তাই জন্য বলা হয় যে যখনই অ্যাকোরিয়ামের জন্য এই জল ব্যবহার করা হবে, অ্যাটলিস্ট 24 আওয়ার ফিল্টার রান করতে, আর তার সাথে সাথে এই ওয়াটার ফ্লোটা যাতে হতে থাকে, যাতে বাবল ক্রিয়েট হবে অ্যান্ড এরেশনটা হতে থাকবে, তাহলে জলের মধ্যে এয়ার থেকে অক্সিজেন দ্রবীভূত হয়ে যাবে। 24 ঘন্টা হয়ে গেলে আমরা যাব পেটসমার্ট থেকে মাছ আনতে। ইদানিং আদি সকালের দিকটা একটু বেশি ঘুমোচ্ছে, আর এক্সাইটমেন্টের চোটে সন্ধে অবধি আর অপেক্ষা করতে পারিনি। তাই চটজলদি মা বাবা যখন রয়েছে ঠিক করলাম এসে মাছটা কিনে নিয়ে চলে যাই। যেহেতু বাড়ির খুব কাছেই, 2-3 মিনিটের দূরত্বে এই দোকানটা। যদিও এই দোকানটায় আসলে বাড়ি যেতে একদম ইচ্ছে করে না বা অনেকক্ষণ সময় কাটাতে ইচ্ছে করে, কিন্তু সেই সময়টা হাতে নেই। তাই মাছটা কিনবো, তার আগে আপনাদের দেখিয়ে দিই এখানে কী কী ধরনের পশু পাখি কিনতে পাওয়া যায়। নর্মালি আমেরিকাতে বিভিন্ন ধরনের পশু বাড়িতে পোষার শখ অনেকেরই থাকে। কুকুর, বেড়াল কিংবা পাখি তো ঠিক আছে, কিন্তু এছাড়াও এখানকার মানুষজন সাপ, মাকড়সা, কচ্ছপ, গিরগিটি আর কি না কি পুষতে পছন্দ করে। তো গোটা ইউএস জুড়ে এই পেটসমার্ট কিংবা পেটকো, এই বিভিন্ন ধরনের পোষ্য পোষার দোকানগুলোয় এই সমস্ত প্রাণী পাওয়া যায়, বিশেষ করে আজগুবিগুলো। তবে হ্যাঁ, কুকুর থাকে না, কুকুর মেনলি অ্যাডাপ্ট করতে হয়। তবে বিড়ালও এখান থেকে অ্যাডপশন করা যায়, কেনা যায় না। কিনতে গেলে কিন্তু মাছ, পাখি, সাপ, কচ্ছপ এই সমস্ত কিছু আপনাদের কিনতে হবে। তো আমরা আজকে এখানে এসছি মাছ কিনতে, তার আগে মাছটা কিনে নিই। আমরা মেনলি গোল্ড ফিশ কিনছি। তো এখানে কিছু আছে রেড ক্যাপস, ওগুলোই কিনবো। তো এই মাছগুলো বাদ দিয়ে আদার্স কী কী মাছ আছে তারও কিছু ঝলক আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে এবারে এখন অ্যাকোরিয়ামটা ঠিক করেছি খুব বেশি ডেকোরেশন দেব না, কারণ আদিকে নিয়ে ডেকোরেশন করতে পারি, কিন্তু সেগুলো পরিষ্কার করার একটা আলাদা এফর্ট লাগে। সেটার জন্য এই আদি যেহেতু এখন রয়েছে, ওকে সামাল দিতে গিয়ে অ্যাকোয়ারিয়াম পরিষ্কারের ব্যাপারটা হয়ে উঠবে না। তাই আমরা ঠিক করেছি মাছগুলো রাখবো ঠিকই, বাট তলাতে কোনো পাথর বা আদার্স কোনো খুব একটা ডেকোরেশন দিয়ে ভর্তি করব না। এতগুলো মাছের মধ্যে যেগুলো পছন্দ সেগুলোই আমরা বলে দিচ্ছিলাম। বিশেষ করে কিছু কিছু মাছ এদের মধ্যে সাদা আছে, মাথার দিকটা লাল, ওগুলোকেই রেড ক্যাপস বলে। তো ওই কিছু মাছগুলো, আর যদি কোনো ইউনিক ফিশ থাকে, তার কালারেশনটা ইউনিক থাকে, সেইটাই আমরা চেষ্টা করছিলাম নেওয়ার। তো তিনটে মাছ আমরা কিনেছি এখন আপাতত, কারণ এখানে আবার একটা জিনিস রেস্ট্রিকশন আছে, এরা মাছের গ্যালন মানে যত গ্যালন ট্যাঙ্ক তার বেসিসে মাছ দেয়, এর থেকে বেশি মাছ কিন্তু তারা প্রেফার করে না। ইন্ডিয়াতে যেমন আমরা অনেক ছোট অ্যাকোয়ারিয়ামেও অনেকগুলো মাছ রাখতে পারি, বাট এখানে কিন্তু সেই জিনিসটা হয় না। এই দেখুন গ্লোফিশ, আমার বাড়িতে এবারে গিয়ে গ্লোফিশ করেছিলাম। এখানে দাম দেখুন, এক একটা মাছের দাম প্রায় $12 কাছে, কিন্তু ইন্ডিয়াতে এই মাছ আমরা 10 পয়সা করে কিনেছি। মানে সেম টু সেম মাছ আমাদের বাড়িতে অ্যাকোয়ারিয়ামে ভর্তি গিজগিজ করছে। তো এই গেল একটা মাছ দেখালাম যে এখানে ইন্ডিয়ার থেকে মানে কলকাতায় যে মাছ পাওয়া যায় তার থেকে এখানে কি পরিমাণ দাম বেশি। আর তার সাথে সাথে চলুন এখানে বিভিন্ন ধরনের মলি আছে, যেগুলো এক ধরনের $3 করে দাম, কিংবা আদার্স ধরুন অ্যাঞ্জেল ফিশ, এখানে এক একটা অ্যাঞ্জেল ফিশের দাম প্রায় $5 থেকে $7 কাছাকাছি। তো এখানে যত বেশি আনকমন মাছ তত তার দাম বেশি। এই জিনিসটা এখানে রয়েছে। এই যে ছোটো ছোটো এই অ্যাঞ্জেলগুলো দেখছেন, এগুলো সব $5 করে দাম। গ্লোফিশ তো বললামই, দেখুন একটা কীরকম অন্য ধরনের দেখতে মাছ, একটু ডিস্টর্ট হয়ে গেছে। এখানে মলি, গাপ্পি সব কিছু রয়েছে। তো গাপ্পি মলির প্রাইস পয়েন্টও কিন্তু প্রায় ওই $5 কাছাকাছি।
বাবা, এগুলো $4 করে দাম,
ইন্ডিয়ান কারেন্সি এক একটা মলি বা গাপ্পি মাছ 432 টাকার কাছে।
$5 করে দাম।
বুঝতেই পারছেন এখানে কিন্তু মাছ পোষাও ভীষণ কস্টলি। এই মাছগুলোকে একটু আলাদা রেখেছে, কারণ ঢাকনা দেখেই বোঝা যাচ্ছে দে আর ইনফেক্টেড। এবার দেখুন আপনাদের একটু লিজার্ডগুলো দেখাই। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের পাখি, যদিও বদ্রি পাখি থাকে কিন্তু এখানে কনরও রয়েছে। এই দেখুন একজন এখানে বসে এক্সারসাইজ করছে, আমাদের দেখে আবার চুপ করে গেল। ওদের আবার কি মনে হলো, আবার কিন্তু বেশ ট্রেডমিলে উঠে পড়েছে, মানে ওদের ট্রেডমিলে। তারপর আরেকজন এসেছে, তাদের সাথে এখন খুনসুটি চলছে। এইখানে দেখুন বিড়াল বাবা জীবন, প্রায় 4-5টা বিড়াল ভেতরে রয়েছে, যাদেরকে কিন্তু অ্যাডপ্ট করা যায়। বাড়ি ফিরে দেখি আদি ঘুম থেকে উঠে পড়েছে, তা মা ওকে অ্যাভোকাডো কলা মিক্স করে খাইয়ে দিচ্ছে।
একজন এখন কি খাচ্ছি, একজন এখন কলা অ্যাভোকাডো খাচ্ছি।
না, অ্যাভোকাডো তো ডিপেন্ড, দিদুন দিদুন খাইয়ে দিচ্ছে। একটু ভালো লেগেছে তোমার অ্যাভোকাডো কলা খেতে। তোমার অ্যাভোকাডো কলা এত ভালো লাগে? হ্যাঁ, তুমি অ্যাভোকাডো কলা খাচ্ছ ব্রেকফাস্টে? ওরে বাবারে।
এই দেখুন, মাছগুলোকে এনে একটা পাত্রে রেখে জলের মধ্যে ভাসিয়ে রাখা হয়েছে। তার কারণ মাছের যে জলে এসছে আর আমাদের অ্যাকোরিয়ামের জলের টেম্পারেচার এক নয়, তো দুটো টেম্পারেচার জলের যাতে এক হয়, মাছেদের কোনো যাতে টেম্পারেচার শক না লাগে, তাই জন্য একটু রেখে দিয়েছি যাতে টেম্পারেচারটা সমান হয়ে যায়। তারপর ওদের অ্যাকোরিয়ামে ছেড়ে দেবো। আজকে অনেকগুলো অ্যামাজনের ডেলিভারি এসছে। আদি যেহেতু এখন সলিড খাচ্ছে, তাই ওকে আস্তে আস্তে হাই চেয়ারে বসিয়ে খাওয়ানো প্র্যাকটিস করাবো। তার জন্য কিছু এক্সারসাইজের দরকার ছিল। লাইক আমাদের যেহেতু প্রত্যেকটা ঘর কার্পেটের, আর বাচ্চারা চেয়ার টেবিলে খেলে নিচে মাটিতে তো খাবার ফেলতেই পারে, পড়তেও পারে, আর তারা ছড়াবে, এটাই স্বাভাবিক। তাই কার্পেটটাকে বাঁচানোর জন্য এই ম্যাটটা কিনেছিলাম। তো এই ম্যাটটা পুরো পেতে দিয়ে তার উপরে হাই চেয়ারটা বসিয়ে ওকে খাওয়ানো প্র্যাকটিস করাবো। যদিও হাই চেয়ারটা এখনও আসেনি। আর তার সাথে সাথে আমি কিছু বিবস অর্ডার করেছিলাম, যেটা ফুল স্লিভ ছিল আর মেশিন ওয়াশেবল। এটা খাওয়ানোর সময় ওকে পরালে অ্যাটলিস্ট ও যে ক্লোথগুলো পরে আছে সেগুলো নোংরা হবে না। এই ওয়াটারপ্রুফ ম্যাটটার দাম পড়েছে প্রায় $9-এর কাছে, ইন্ডিয়ান কারেন্সিতে অ্যারাউন্ড 780 টাকার কাছে। আর এই বিবসগুলো একেবারে 4টে সেট একসঙ্গে ছিল, যেটার দাম পড়েছিল $10। আর আমার একটা ছোট্ট ট্রান্সলুসেন্ট পাউডার কিনেছিলাম, যেটা আমি আমার মেকআপের জন্য ইউজ করি। আরও একটা বক্স আবার ওপেন করার পালা, যেখানে আমি আরও আদির জন্য কিছু জামা কাপড়ের সেট আর কার সিট টয় তো কিনেইছিলাম, কারণ খুব শিগগিরই আমরা একটা লং ড্রাইভে যাব, আর সেখানে আদিকে ব্যস্ত রাখার জন্য টয় তো মাস্ট। আর যেহেতু এখন শীত পড়ছে, তাই আদির জন্য কিছু ফ্লিশ ওয়ানসিজও অর্ডার করেছিলাম। 7 মাস সবে আদি কমপ্লিট করলো। এখন সলিড খাওয়া শুরু হয়ে গেলেও আস্তে আস্তে ওকে এবার ফিডিং বটল থেকে সরিয়ে অন্য যে বটলে অভ্যেস করানোর জন্য আমি দুটো সিপি বটল অর্ডার করেছিলাম। এই বোতলের স্ট্রগুলো একদম সিলিকনের, গলাতে বা মুখের ওপর একদম প্রেশার ক্রিয়েট করে না, ইভেন দাঁতেরও কোনো ক্ষতি হয় না। আর এই বটলের জলটা খুবই কন্ট্রোলড ওয়েতে আসে, তাই জন্য আমরা বড়রা যেভাবে স্ট্র দিয়ে জল টানলে যে পরিমাণ জল আসে, এখানে সেই জলটা আসে না। আর জলের মধ্যে খাবার মিশিয়ে যাওয়ারও কোনো চান্স নেই।
একবার বটলটা খুলে দেখিয়ে দিই যে এর বটলের স্ট্রাকচারটা কেমন। এখানে দুটো সিলিকনের হ্যান্ডেল রয়েছে, যেটাতে সুন্দরভাবে বেবিরা বটল ধরতে পারবে। আর এই হচ্ছে বটলের ভেতরে স্ট্র যেটা বলি, যেটা কমপ্লিটলি সিলিকনের। আর এইভাবে সিলিকনের দেখুন এই মুখটা, যেটা কমপ্লিটলি ফ্লেক্সিবল।
এবার যদি আমি এটা খুলি, so this is the whole structure of the straw. এবার আপনাদের দেখাই কেন আমি বলেছি যে জলটা শুধুমাত্র ওয়ান ওয়ে যাবে, নিচের দিকে আসবে না। Because এই যে এখান থেকে আরেকবার খোলা যায়, এখানে ছোট্ট হোল আছে যেটা দিয়ে জলটা শুধু আসবে, খুবই অল্প পরিমাণে আসবে। আর এখানটা কমপ্লিটলি সলিড, ভেতরটা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, পুরো সলিড। একমাত্র এইখান দিয়ে জলটা আবার এসে এখান দিয়ে জলটা বেরোবে। এইভাবে জাস্ট পুশ করে দিলে তো এখান থেকে কোনো জিনিস এখানে দিয়ে বেরিয়ে এইখানে আসার কোনো সম্ভাবনা নেই। যদি বেবি কোনো খাবার বেরও করে তো অনলি ওয়ান ওয়েতে জলটা আসবে, আর কোনো নোংরা বা ডেব্রিস এই জলেতে মিশবে না। তো এটাকে লাগাতেও হবে ঠিক একইভাবে। আমি জিনিসটা এই যে এটা খুলে নিয়ে পুশ করে দিলাম। এবার এই বোতলটা আমি এখানে দিয়ে দিলাম। আর জলের এইটার তলাটা এতটা ভারী, আর যেহেতু ফোল্ডেবল, তো জল নিচে থাকলেও মানে বেবি যদি এইভাবেও খায়, জিনিসটা দেখুন স্ট্রটা কিন্তু এদিকে চলে আসছে। নর্মালি আমাদের স্ট্র যদি শক্ত হয়, আমাদের বোতল এদিক ওদিক করে ঘুরিয়ে নিচের তলার জলটা খেতে হয়, সে যে কোনো ড্রিঙ্কসই হোক। কিন্তু এর স্ট্রাকচারটা এমনই, বোতল যদি এদিকে হেলে থাকে তো এখানটা ভারী বলে নিচের দিকটা স্ট্রয়ের, তো সে সেই দিকেই থাকবে। তাই তলার দিকে যদি কোনো ড্রিঙ্কস মানে যে কোনো জল বা দুধ যাই থাকুক, সে সেটা পুরোটাই খেতে পারবে। তো এইটাই হলো এই বোতলের স্ট্রাকচারটা। এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার কাছে এই বটলটা খুবই ইউজফুল, আমার খুবই ভালো লেগেছে। এখানে আর পুরোপুরি এই জিনিসটা আপনারা মেশিন ডিশওয়াশার সেফ, আর এখানে পুরোপুরি আউন্স মেজারমেন্ট রয়েছে। এখানটা যদি এটা একটু টেনে সরিয়ে দিলে আপনারা দেখতেই পাবেন এটা পুরোপুরি খোলা যায়। তো it's very useful, আমার তো খুবই ভালো। তাহলে এই ছিল আজকের জন্য ডক্টর ব্রাউন্সের বটলের, বেবি বটলের ডেমনস্ট্রেশন। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের সবার ভালো লাগবে। যারা নতুন আমার চ্যানেলে তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর বেল বাটনটা অবশ্যই প্রেস করতে, তাহলে আপকামিং ভ্লগগুলো একদমই মিস করবেন না। আর যারা এতদিন আমার পাশে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আপনারা এইভাবেই পাশে থাকুন, আমাকে এগিয়ে চলার জন্য আপনাদের এই সাপোর্টটা আমার ভীষণভাবে প্রয়োজন।
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।